সমন্বয়করা কিভাবে পঁয়তাল্লিশ লক্ষ টাকার গাড়িতে চড়ছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে, জাতিকে তা বলতে হবে বন্ধুরা।
সমন্বয়ক সার্জিস হাসনাতকে আমি একাই খেয়ে ফেলবো। মানে সার্জিস হাসনাতরা বর্তমান বাংলাদেশে যা ঘটাচ্ছে সবাই আপনারা জানেন, কোনো কিছুই আসলে মানুষের অন্তর্চক্ষুর আড়ালে কোনো কিছু নাই।
গণ অভ্যুত্থানের বিরুদ্ধ শক্তি আমাদের মধ্যে ভাঙন সৃষ্টি করার ক্রমাগত প্রয়াস চালাতে থাকায় আমাদের ঐক্য আরো।
তবে কি ভয়ে থরথর করে কাঁপছেন ডক্টর ইউনুস? তিনি কি আসলে চিন্তা করছেন যে তার ক্ষমতা বেশি দিন আর নেই এবং Sheikh Hasina কি প্রত্যাবর্তন করতে চলেছেন? যেহেতু ছাত্র সমাজই এবার Sheikh Hasina র পক্ষ নিয়ে এরকম কথা বললেন। সমাজ ভিউয়ার্স, আজকের ভিডিওটি বিস্তারিত দেখুন পুরো ভিডিও জুড়ে।
সদিবাস, এখানে আপনারা যেটা কল্পনা করেন, তারা এত তাড়াতাড়ি যদি এতটা ইমপ্রুভ নিয়ে আসতে পারে, তাদের কিন্তু নেতাকর্মী এখনো বিভিন্ন জায়গায় রয়েছে। জাস্ট একটা হুঙ্কার দেওয়া দরকার। প্রত্যেকটা জায়গায়, সেক্টরে, প্রশাসন, সব জায়গায় আওয়ামী লীগের দোসররা রয়েছেন এখনো। তারা কিন্তু এক নিমিষে মানে সব জায়গায় জাল রেখে দিয়েছেন, জাস্ট এক টানে কিন্তু সব মাছ ওঠানো সম্ভব। দেশের অবস্থা যাচ্ছে ভয়াবহ দিকে এবং এই বাংলাদেশ আসলে বাংলাদেশ থাকবেও না এবং সবাই সবার নিজের যেন নিজের যে লাভ সের দিকে তাকাচ্ছেন, কিন্তু বাংলাদেশের জনতার লাভ যেন কেউই তাকাচ্ছেন না। জি বন্ধুরা, চাঞ্চল্যকর কিছু ভিডিও আপনাদের মাঝে উঠে এসেছে এবং Sheikh Hasina যে কিছুদিন পর এই বাংলাদেশের মধ্যে ঢুকে পড়বেন এবং তার যে দোসর যারা রয়েছেন, তার যে নেতাকর্মী রয়েছেন, তারা কিন্তু অলমোস্ট চারা দেওয়া শুরু করে দিয়েছেন। দেখবেন বিভিন্ন জেলা, থানা সব জায়গা থেকে তারা কিন্তু এখন পোস্ট থেকে শুরু করে কিছু কিছু এক্সেস পেয়ে গেছে, তারা এগুলো Sheikh Hasina র পক্ষে দিতে পারছেন। এই ব্যাপার নিয়ে কেন প্রশাসন কোনো কথা বলছেন না? এত তাড়াতাড়ি যদি তারা এত মাথা চেড়ে উঠতে পারে, তাহলে তো পাঁচ বছরও টিকতে পারবে না বিএনপি এবং জামাত ইসলাম বলেন, ডক্টর ইউনুস বলেন, কেউ টিকতে পারবে না যদি তারা এরকম মাথা চাড়া দিয়ে ওঠে। আমরা সরাসরি আগে ভিডিওটিতে চলে যাব। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি দেখা যাক।
Sheikh Hasina কে ফেরত দেব না।
হ্যাঁ, মোদি আপনারা ফেরত না, রাইখা দেন।
আরে আমি বলছি তো Sheikh Hasina কে ফেরত দেবো না, যা ইচ্ছা করেনি।
মোদির সঙ্গে Sheikh Hasina বিয়ে দেন। পুরা ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছেন,
আমরা পাঠাচ্ছি জল, আমরা দিচ্ছি মেডিসিন, আর আপনারা পাঠাবেন জঙ্গি।
ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছে। বাংলাদেশকে ষড়যন্ত্র করেছিল, এখানেও চুলকানি রোগ হবে।
চার আগস্টের গভীর রাতে সেনাপ্রধান সহ তিন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে উত্তেজনার চরম পর্যায়ে পৌঁছান Sheikh Hasina. তিনি রাগের মধ্যে বলেন, আমাকে গুলি করে মেরে ফেলো। সেনা কর্মকর্তারা তাকে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু তিনি একেবারে অনড় ছিলেন। তার বোন শেখ রেহানা তাকে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু কোনোভাবেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনাই যায়নি। পরে তার ছেলে সজীব ওয়াজেদ জয় এর সঙ্গে ফোনে কথা বলার পর তিনি পদত্যাগে রাজি হন। আমার দেশ পত্রিকার অনুসন্ধানে আরও জানা যায়, Sheikh Hasina চার আগস্ট বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে ফোন করে জরুরি অবস্থা জারির জন্য প্রস্তুত থাকতে বলেছেন। সেনাপ্রধানকে নির্দেশ দিয়েছিলেন গুলিবর্ষণ করে ছাত্র জনতার বিক্ষোভ দমনের। তেমনি বিমান বাহিনী প্রধানকে হেলিকপ্টার থেকে গুলি চালাতেও বলেছিলেন তিনি। কিন্তু Sheikh Hasina র কোনো অভিপ্রায় বা হুকুম তামিল হয়নি। শেষ পর্যন্ত তাকে প্রাণ রক্ষার জন্য সুটকেস গুছিয়ে নিরাপদ অবস্থানে যেতে পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছে। গণভবনে দুপুরের খাবার রান্না করা ছিল, কিন্তু খাওয়ার সময়টা আর ছিল না। বিমান বাহিনীর C one three zero J বিমান করে ভারতে পালিয়ে যেতে হয়েছে তাকে। এই সময় তিনি চোদ্দটি সুটকেস সঙ্গে করে নিয়ে যান। সুটকেসগুলো ঠিকঠাকভাবে বিমানে উঠেছে কিনা সে ব্যাপারে নিশ্চিত হন। সংশ্লিষ্ট সূত্র জানায়, Sheikh Hasina তেজগাঁও কুর্মিটোলা বিমানবন্দর থেকে যুক্তরাষ্ট্রের তৈরি বিমান বাহিনীর C one three zero J এই বিমানে দুপুরে বারোটা চল্লিশ মিনিটে ফ্লাই করে। বিমানটির পাইলট ছিলেন গ্রুপ ক্যাপ্টেন শামীম রেজা এবং উইং কমান্ডার গোলাম রসুল চৌধুরী। গণভবন থেকে গাড়িতে করে কুর্মিটোলা যাওয়ার জন্য প্রথমে জেদ ধরেন প্রধানমন্ত্রী। তাকে নিষেধ করা হলেও গাড়িতে ওঠেন এবং গাড়িবহর গণভবন থেকে কুর্মিটোলার উদ্দেশ্যে যেতে থাকে। গাড়িবহরের অগ্রগামী ক্লিয়ারিং অফিসার জানান, সামনে বড় মিছিল আছে, গাড়িবহর নিয়ে যাওয়া যাবে না। তখন গাড়িবহরে থাকা এসএসএফ এর একজন অপারেশন অফিসার বলেন, আমরা গুলি করে করে এগিয়ে যাব। কিন্তু গাড়িবহরে থাকা জুনিয়র অফিসাররা বলেন, ঝুঁকি নেওয়া আমাদের ঠিক হবে না, মবের সামনে পড়লেই সবাই মারা যেতে পারে। ফলে গাড়িবহর ঘুরিয়ে গণভবনের পেছনে বাণিজ্য মেলার মাঠে নেওয়া হয়। এরই মধ্যে রাশিয়ার তৈরি হেলিকপ্টার কল করে এনে প্রস্তুত রাখা হয়। হেলিকপ্টারে ওঠেন প্রধানমন্ত্রী Sheikh Hasina, তার বোন শেখ রেহানা এবং জেনারেল তারেক সিদ্দিকী, তার স্ত্রী এবং তার একটি শিশু মেয়ে। হেলিকপ্টারটি সেখান থেকে কুর্মিটোলায় যায়। পাইলট ছিলেন এয়ার কমডোর আব্বাস এবং গ্রুপ ক্যাপ্টেন রায়হান কবির। হেলিকপ্টারটি বারোটা তিরিশ মিনিটে কুর্মিটোলায় পৌঁছালে বেস কমান্ডার হিসেবে দায়িত্বে থাকা air vice marshal A B M Awal তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina কে রিসিভ করেন। এই সময় উইং কমান্ডার জাকি আনোয়ার গণভবন থেকে সঙ্গে আনা Sheikh Hasina র চোদ্দটি সুটকেস বিমানে উঠিয়ে দেন। এই সময় Sheikh Hasina কারো সঙ্গে কথা বলেনি, শুধু সুটকেসগুলোর খোঁজ নেন এবং সবগুলো বিমানে উঠেছে কিনা তা খেয়াল করেন। সঙ্গে বিমানে আরও উঠেছেন ডিজিএসএসএফ, এসএসএফ এর তিন থেকে চারজন কর্মকর্তা, ফ্লাইট লেফটেন্যান্ট পদবীর একজন লেডি কর্মকর্তা। কুর্মিটোলায় পৌঁছার দশ মিনিটের মধ্যেই Sheikh Hasina, শেখ রেহানা এবং তারেক সিদ্দিকীকে নিয়ে বিমানটি উড্ডয়ন করে। এই সময় সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের বিমান পাঠানো ওঠানামা বন্ধ করে দেয়। C one three zero J বিমানটি ট্রান্সপন্ডার বন্ধ করে উড্ডয়ন করে, যাতে রাডারের সঙ্গে যোগাযোগটি সংযোগ না হয়। সাধারণত বিমান উড্ডয়ন করে নর্থ বেঙ্গল হয়ে ঘুরে যায়, কিন্তু এই বিমানটি আকাশে উঠে নর্থ বেঙ্গলে না গিয়ে ত্রিপুরার দিকে চলে যায়, যাতে খুব অল্প সময়ে সীমান্ত পার হতে পারে। এরই মধ্যে ভারতীয় কর্তৃপক্ষের ক্লিয়ারেন্স পেয়ে বিমানটি সরাসরি দিল্লি চলে যায়, নামে দিল্লির উপকণ্ঠে উপপ্রদেশের গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে। সেখানে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল Sheikh হাসিনাকে অভ্যর্থনা জানায়। জানা গেছে, Sheikh Hasina সেখানে অজিত দোভালকে ঢাকায় আক্রমণ করতে বলেন। Sheikh হাসিনাকে হিন্দন ঘাঁটিতে নামানোর পর রিফুয়েলিং করে বিমানটি কর্মকর্তাদের নিয়ে ঢাকায় ফিরে আসে। গোয়েন্দা সূত্রে জানা গেছে, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এর আগেও দফায় দফায় ঢাকায় এসেছেন। বিশেষে বিমান করে তিনি আসতেন, গণভবনে যেতেন, কিন্তু আসা যাওয়ার কথা গোপন রাখা হতো।
प्रधानमंत्री Sheikh Hasina Bangladesh से लात खा के आया है। फिलहाल मैं उनके लिए बहुत मुसीबत में हूं कि मैं उसे समझ नहीं पा रहा हूं। वह यहां आया और मेरी गर्दन पर बैठ गया। करूंगा मैं उसकी, मैं अब उसे फेंक भी नहीं सकता। अब उन्होंने कहता है कि मुझसे प्यार करता है। आप लोग ही कह दो हम मेरी उम्र प्यार करने की है। इस बेटी का नियत खराब है। हम एक समय बहुत अच्छे दोस्त थे और हमने साथ में बहुत अच्छा समय बिताया था। आज लगभग पागल हो गए हैं। कैसे समझें? उन्होंने बांग्लादेश में जो किया उसके लिए कोई माफी नहीं है। आम लोगों को कैसे मारा उसने। लेकिन अब वह कहते हैं वह मुझसे प्यार करता है, वह मुझसे शादी करना चाहता है। मैं जानता हूं कि यह सब उसका ड्रामा है, क्योंकि वह वह ड्रामा करना अच्छे से जानते हैं। चाहे कितना भी ड्रामा हो, यह आपका बांग्लादेश नहीं। आपने बहुत नाटक किया है। इस बारे में कुछ और कुछ कहना है तो आप कह सकते हैं।
बहुत धन्यवाद। भारत के प्रधानमंत्री श्री नरेंद्र मोदी, मैं जानता हूं कि मैंने तुम्हें बहुत परेशान किया है, लेकिन मेरे पास आपके अलावा कोई विकल्प नहीं है। अब तो तुम ही मेरा एकमात्र रास्ता हो, मैं यहीं रहूंगी, चाहे आप मुझे कितना भी कठोर समझें। मैं यहाँ आपके साथ बहुत सुरक्षित महसूस करता हूँ। मैं आपके चरणों में तब तक यहीं रहूँगा जब तक मैं अपने पिता के देश बांग्लादेश नहीं लौट जाता, चाहे आप मुझे कितना भी नाटककार समझें, मैं तब तक खेलना जारी रखूंगा जब तक मैं दोबारा अपने बांग्लादेश नहीं लौट जाता। मुझे कुछ नहीं चाहिए, बस मुझे अपने चरणों के पास थोड़ी सी जगह दे दो। मैं अपने आप को धन्य मानूंगा। इतनी आशा लेकर आया हूँ कि आप मुझे मेरे देश की तरफ लठ मार के बाहर नहीं निकालेंगे। मैंने अपने देश में बहुत गलतियाँ की, लोगों की हत्या की, मेरे लोग विदेश में मनी लॉन्ड्रिंग करते थे। मैंने ये जानते हुए भी उन्हें कुछ नहीं कहा। मैं अपनी पावर की लालसा के कारण चुप रहा। मैं जानता हूँ कि यह मेरे लिए ठीक नहीं था, लेकिन अब करने को कुछ नहीं है। अगर मैं देश लौटूंगा तो देश की जनता मुझे फांसी पर लटका देगी। अब तुम ही मेरी एकमात्र आशा हो और इस आशा को स्थापित करने के लिए यदि हमें विवाह भी करना पड़े तो मैं तैयार हूँ। बस मुझे थोड़ा बचा लो, मुझे अपने चरणों में थोड़ी सी जगह दे दो, मैं तुमसे और कुछ नहीं मांगूंगी। लेकिन अगर मैं फिर से एक बार बांग्लादेश लौट सकता हूँ तो मैं आपका कर्ज कभी नहीं भूलूंगा। और जिन्हें मैं इस रास्ते पर पहुँचाया और जिनके लिए मुझे आज आपके चरणों में रहना पड़ा है, उन्हें नहीं छोड़ूंगा। मैं एक एक करके पकड़ूंगा और मार डालूंगा। वह देश मेरे पिता का देश है। ये Sheikh Hasina का वादा है।
আপনারা জানেন এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের দুই হাজারের বেশি ভাই নিহত হয়েছেন এবং ত্রিশ হাজারের বেশি ভাই আমাদের আহত হয়েছেন। তো আমরা বলতে চাই যে দুই হাজার দুই হাজার নিহত এবং ত্রিশ হাজার যে আহত হয়েছে, তাদের খুনি যারা ছিল তাদেরকে আজ আজ পর্যন্ত তাদেরকে অ্যারেস্ট করা হয় নাই। আমার পরিসংখ্যান যদি ভুল না হয়ে থাকে, পুলিশের মাত্র ছাব্বিশ জন কর্মকর্তাকে অ্যারেস্ট করা হয়েছে।
দুই হাজার মানুষকে নিহত এবং তিরিশ হাজার মানুষকে আহত কে ছাব্বিশ জন করছে? না। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের কোনো শীর্ষ নেতৃত্ব শীর্ষ নেতৃত্ব এখন পর্যন্ত অ্যারেস্ট নাই। আমরা দেখেছি গত ষোলো বছর এরা লুটপাট করে পাঁচে পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের পরে এরা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জনকে ম্যানেজ করে এরা দেশের বাইরে আমোদ ফুর্তিতে ব্যস্ত আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কাছে বলতে চাই, আমরা আপনাদেরকে নিয়ে অনেক আশাবাদী, আপনারা আমাদেরকে আশাহত করবেন না। এই জুলাই গণ অভ্যুত্থানকে আপনারা ব্যর্থ হতে দিবেন না। হাসিনা এবং তার দোসরদের অবিলম্বে আইনের আওতায় আপনারা আনতে হবে। এবং আপনারা যে আমলাতন্ত্র দেখেছেন, হাসিনার আমলাতন্ত্র এখনো কিন্তু বহাল তবিয়তে আছে। আমরা এখনো বিভিন্ন এডিসিকে ডিসিকে দেখি, যারা সরাসরি খুনের সাথে জড়িত ছিল, এজাহারে তাদের নাম বাদ দিয়ে ফাইনাল এজাহার করার জন্য করতেছে। এগুলো কার ইন্ধনে করতেছে, কেন করতেছে, আমরা এর জবাব চাই। এবং সচিবালয়ে যে আগুনের ব্যাপার, সচিবালয় রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ সংস্থা, এই সংস্থায় গোয়েন্দা সংস্থা জানে না, ডিজিএফআই জানে না, এনএসআই জানে না এত বড় একটা দুর্ঘটনা ঘটছে, কেন ঘটছে আমরা জানতে চাই। আমাদের আজকের এই কর্মসূচির মধ্যে আমরা স্পষ্টভাবে বলতে চাই, খুনি হাসিনা তার দোসরদের, তার অলিগার্কদের এবং যে আমলারা খুনি হাসিনাকে দীর্ঘদিন ক্ষমতায়, অবৈধ ক্ষমতায় থাকতে সহায়তা করছে, তাদের সর্বোচ্চ বিচার নিশ্চিত করতে হবে।
আজকের কর্মসূচি সম্পর্কে বলেন, কি কি করলেন?
আজকে আমরা আপনারা দেখেছেন টিএসসিতে হাসিনার যে গ্রাফিতি ছিল, রাতের আধারে হাসিনার দোসররা সেই গ্রাফিতি মুছে দিয়েছে। আমরা তারই প্রতিবাদ স্বরূপ আমরা এই কারওয়ান বাজারে আমরা গ্রাফিতি গ্রাফিতি সাটাইছি। হাসিনা কোনোদিন বাংলাদেশের মানুষ গ্রাফিতি মুছে হাসিনাকে বাংলাদেশের জনগণের অন্তর থেকে কোনোদিন মুছে দিতে পারবে না। বাংলাদেশ যতদিন থাকবে হাসিনাকে মানুষ ঘৃণা সহকারে স্মরণ করবে, কারণ পৃথিবীর ইতিহাসে হাসিনা সর্বশিষ্য সর্বনিকৃষ্ট স্বৈরাচারদের মধ্যে একজন। আপনারা দেখেছেন বাংলাদেশে লক্ষণ সেনের পরে এই এই প্রথম কোন রাষ্ট্রপ্রধান দেশ ছেড়ে পালায় গেছে। এবং আমার জানা যদি ভুল না হয়ে থাকে, পৃথিবীর ইতিহাসে কোনো দেশের রাষ্ট্রপ্রধান তার পুরো সংসদ, তার পুরো ক্যাবিনেট এবং কাকরাইল মসজিদের ইমাম, বাইতুল মুকাররমের ইমাম সহ পালায় নাই। এর মতো লজ্জাজনক কিছু কেউ নাই। হাসিনা রাষ্ট্রযন্ত্রকে, রাষ্ট্রের প্রত্যেকটা ইনস্টিটিউটকে হাসিনা ধ্বংস করে দিয়েছে। এবং আমি আপনাদের মাধ্যমে স্পষ্টভাবে বলতে চাই, আমাদের যে ভাইরা নিহত হয়েছে তাদের পরিবারের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। আমাদের যে ভাইরা আহত হয়েছে তাদের পরিপূর্ণ চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আমরা পাঁচই অগাস্ট পরবর্তীও দেখেছি আমাদের অনেক আহত ভাই সঠিক চিকিৎসার অভাবে তারা মৃত্যুবরণ করেছেন। গত পরশু দিনও আমাদের এক ভাই মৃত্যু মৃত্যুবরণ করেছেন সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে। আমাদের অনেক ভাইয়ের চক্ষুহানি ঘটেছে, আমাদের অনেক ভাইয়ের অঙ্গহানি ঘটেছে, আমাদের অনেক ভাইয়ের পা হানি ঘটেছে। আমরা জুলাইকে ভুলবো না, জুলাই আমাদের মাঝে স্মরণীয় হয়ে থাকবে। রাষ্ট্রকে আমরা অবিলম্বে বলতে চাই, খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসতে হবে, দেশে ফিরিয়ে নিয়ে এসে খুনি হাসিনার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা আজকে প্রতীকী প্রতীকীভাবে খুনি হাসিনা খুনি হাসিনাকে আমরা ছাত্র জনতা এই ফাঁসির দড়িতে তুলিয়েছি এবং আমরা বলতে চাই, খুনি হাসিনাকে যদি কেউ অবৈধ সুযোগ দিতে চায়, তার বিচার প্রক্রিয়া নিশ্চিত না করতে চায়, তাহলে বাংলাদেশের জনগণ যেভাবে এই ফাঁসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে সেভাবে তাদেরকেও বিতাড়িত করবে। এবং আমি এক আর একটা কথা বলে শেষ করতে চাই। আপনারা জানেন বাংলাদেশের সর্বপ্রথম স্বৈরশাসক হচ্ছে শেখ মুজিব। শেখ পরিবারের ডিএনএতে ফ্যাসিবাদ রয়েছে, তারই ধারাবাহিকতায় তারই তারই ধারাবাহিকতায় হাসিনাও সেটা করে গেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা স্পষ্টভাবে বলতে চাই, শেখ পরিবারের কাউকে বাংলাদেশের মাটিতে আর আমরা রাজনীতি করতে দিব না, দিব না, দিব না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, গণ অভ্যুত্থানের সময় যেমন দেশের পক্ষে ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে অনেকেই কিন্তু এই বাংলাদেশের একটা ব্যাপক একটা অবদান রেখেছেন। এবার Sheikh Hasina দেশ ছেড়ে পালানোর পর তার পক্ষ নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা কিন্তু ঠিক এভাবেই কাজ করে যাচ্ছেন। তারা কি আসলে সফলতা পাবেন এবং তারাও কি পারবেন এই বাংলাদেশের জাতিকে গুজব ছড়িয়ে তারা তাদের একটা অবস্থান ক্লিয়ার করতে বাংলাদেশের মধ্যে জীবন ধরে? এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টে দিন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।